আজকের আপনাদেরকে দেখাবো baruipur আর মল্লিকপুর স্টেশনের মাঝখানে বা মল্লিকপুর যে স্টেশন রাস্তা বা যুগিবটতলায় যে স্টেশন রাস্তাটা মল্লিকপুরের দিকে গিয়েছে বা যুগিবটতলা খাস মল্লিকের দিকে যে এসেছে, সেই রাস্তার মধ্যিখানে 2 কাঠা বাস্তু জমি বিক্রি এবং রাস্তা থেকে একটু ভিতরে যেতে হবে। এদিকে গিয়েছে মল্লিকপুর আর এদিকে গিয়েছে আপনার baruipur। আর তার মধ্যিখান থেকে এই যে একটা দোতলা বাড়ি, দোতলা বাড়ির পাশ থেকে সোজা রাস্তা। আর এখান থেকে অল্প কিছুটা ঢুকতে হবে, একদম শেষাগত গিয়ে জায়গাটা। আর মল্লিকপুর স্টেশন থেকে আসতে মাত্র সময় লাগবে এখানে পায়ে হেঁটে 7 মিনিট বা টোটো বা অটোতে আসতে সময় 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এই যে রাস্তাটা বাড়ির পাশ থেকে ঢুকলাম, এটা হচ্ছে 12 ফুট। আর জমির সামনে যেই বাউন্ডারি পাঁচিলের পাশ থেকে এটা হচ্ছে 10 ফুটের রাস্তা। আর এই যে জমিটা দেখছেন, এই জমিটা বাস্তু রেকর্ড জমি বা বাস্তু রেকর্ড জায়গা। আর এখান থেকে আপনার হচ্ছে যে দেখছেন সেকেন্ড প্লটের জায়গাটা। আর এই যে জায়গাটি দেখছেন, এটা হিন্দু এলাকার মধ্যে জায়গা, হিন্দু পাড়ার মধ্যে জায়গা। আর হিন্দু লোক ছাড়া বিক্রি হবে না। আর যদি কেউ মুসলিম লোক জায়গা কিনতে চান, মুসলিম এলাকার মধ্যে জায়গা অনেক বিক্রি আছে, আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। মুসলিম এলাকার মধ্যেও জায়গা যদি আপনারা কিনতে চান, জায়গা আছে। এটা হিন্দু পাড়ার মধ্যে জায়গা। আর এই যে বাউন্ডারির পাঁচিল দেখছেন, এর পাশ থেকেই এটাই রাস্তা। আর এই রাস্তাটা হচ্ছে 10 ফুটের রাস্তা। আর এই পর্যন্ত 10 ফুট। আর আমরা এখন জমি থেকে বেরিয়ে যাচ্ছি। আর সোজা যেটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে 12 ফুট। আর পিচ রাস্তা থেকে হেঁটে হার্ডলি 30 থেকে 40 সেকেন্ড। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আসতে পারেন আপনাদের টাইম মতন। আমি যতটা পারলাম ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদের সরাসরি এসে দেখতে হবে।